গুড মর্নিং সকলকে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে উঠে কিছু ব্যায়াম ট্যায়াম করার পরে আজকে ইংরেজি নিয়ে বসলাম সকালে। তো সকালে মোটামুটি ইংরেজিগুলো যে প্রিপোজিশনগুলো মোটামুটি সব করছিলাম, অনেকটাই হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ সব ছক টক করে করা আছে। তো এটাতে আমার সুবিধা হচ্ছে অনেকটা। তো আগে অনেকটা বুঝতে যেগুলো অসুবিধা হতো সেগুলো এই বইটা থেকে আমার সুবিধাটা হলো। এরপরে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে কারেন্ট অ্যাফেয়ার্সের যে পেপারটা আমি নিয়েছিলাম যুবকৃষ্টি, তো সেই পেপারটা থেকে কিছু এখানে পড়ছিলাম। তো পড়ার পরে কিছু জিকে ওয়ান লাইনার ছিল, তো পড়ছিলাম, কিছু কিছু ভুলও ছিল, তার জন্য আর পড়িনি আর বেশি ওটা। এরপর দইটা আজকে একটু দেরিতেই খেলাম দুপুরের দিকে। তো এরপরে স্নান টান করে আসলাম। তারপরে আজকে ভাত, আজকে বেশি তরকারি হয়নি। খাওয়া দাওয়ার পরে দুপুরে পড়তে বসলাম। তো অঙ্কটা আজকে 71, আগের দিন 70 পর্যন্ত হয়েছিল। এরপর থেকে কিছু করছিলাম। তো প্রফিট লসটা আমার এত বিরক্ত লাগছে, আবার ভাবছি যে এটা বাদ দিয়ে অন্যটা যাব, তাও পারছি না। তো এখানে 81টা মতো ওই 10টা মতো করলাম। তো খুবই গন্ডগোল। দেখি পরের দিন আর করবো না, হয় অন্য চ্যাপ্টার করবো, না হয় কমপ্লিটই করে নেবো, এরকম কিছু একটা করব। তো এখন ইতিহাসটা নিয়ে বসলাম সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার দিকে আজকে স্টপ ওয়াচটা চালু করিনি, কারণ আমি ভাবছি যে বারবার স্টপ ওয়াচ চালু করতে হচ্ছে এরকম। তো একদিন না চালু করে দেখি কেমন পড়া হচ্ছে। তো বেশ ভালোই হচ্ছে, একটা আলাদা করে মানে চিন্তা থাকছে না যে পড়ার সময় চালু করতে হবে বন্ধ করতে হবে। আর আমার আজকে ইতিহাসটা মোটামুটি অনেকটাই হলো। তো ইতিহাসের দক্ষিণ ভারতের রাজ্য বা এইগুলো আমি করছিলাম আজকে। তো এখানে আজকে মোটামুটি এক পাতা মতো করলাম, কিছু ইম্পর্টেন্ট ছিল সেগুলো লিখে নিলাম। এরপরে ভূগোলটা পড়ছিলাম, তো ভূগোলের ক্লাসটা করলাম। এখানে রেশমি ম্যামের করছিলাম ক্লাসটা, বেশ ভালোই লাগে। তোমাদের তো একটা চ্যানেল আমি ভিডিও করেই দিয়েছি যে কোন চ্যানেল থেকে পড়ি আর কোন মানে বইগুলো পড়ি, তো দেখতে পারো। এরপর খাওয়া দাওয়ার পরে ওই যে বাকি জিকেগুলো ছিল সেগুলো করলাম। তারপরে এখানে একটা ক্লাস থেকে আমি অ্যান্টোনিম সিনোনিম করছিলাম। তো ক্লাসটা বেশি করিনি, 1 ঘন্টা মতো করলাম। তারপরে অ্যান্টোনিম সিনোনিম ব্ল্যাক বুক থেকেও কিছু করেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে সবার সাথে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে।